বিমল গুহর লেখা আকাশে তখন পূর্ণ চাঁদ। তোমার ঘরে যখন পৌঁছলাম তখন ঠা ঠা দুপুর। তুমি সোফায় তোমার গুচ্ছ পা দুখানি এলিয়ে কি যেন ভাবছিলে আনমনে। এক ঝিলিক রোদ তোমার শরীরে খুব লোভী কামুকের মতো লেপ্টে ছিল। আমি দূর থেকে দেখলাম রোদ ও তোমার ব্যবধান। দুটি পদ্মভ্রমর খেলছিল তোমার পায়ের পাতায়। সে দৃশ্যে সুন্দর মানিয়েছিল তোমাকে। আমার দাঁড়িয়ে থাকা ছায়া দেখে তুমি কি ভড়কে গিয়েছিলে? যখন আমার ইচ্ছার মৌমাছিগুলোকে হাত নেড়ে সম্ভাষণ জানালে, তখন বেলা গড়িয়ে যায়। আমার পোষ মানা দশটি মৌমাছি তোমার শরীরের ছায়ায় ছায়ায় উড়ে উড়ে খেলছিল বেশ। সন্ধ্যা ঘনিয়ে এলে পাখিদের বাসায় ফেরার ভঙ্গিতে পাখা খুলতেই ভারী হলো মুখমণ্ডল। আমি ও আমার শৌখিনতা একসময় তোমাকে ছোঁয়। তখন উঠতি জ্যোৎস্না দরজায় হাত বাড়িয়ে দিয়েছে। সেদিন আধো আধো অন্ধকারে তুমি সবচেয়ে সুন্দর হয়ে উঠেছিলে। রাত গড়িয়ে এলো, আমি কিছু জ্যোৎস্না দুহাতে তুলে তোমার শরীরে ও মুখমণ্ডলে মাখিয়ে দিয়েছিলাম। আকাশে তখন পূর্ণ চাঁদ। শীতের রাত্রির মতো তোমার চোখ থেকে ঝরল কুয়াশা টুপ টাপ।